আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড কিছু বাইক। কমে গেছে আবারও দাম, প্রত্যেকটা বাইকের দাম আবারও কমে গেছে, একবারে কম দাম ধরা হচ্ছে। এগুলো সব ধরনের বাইক পাচ্ছেন একবারে কম দামে, শুধুমাত্র Abul Mama Bike Center থেকে। তো যিনারা বাইক নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। এখানে সব ধরনের বাইক পাওয়া যায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইক এই বাইকগুলো নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। তো আসেন এখানে কি কি বাইক পাওয়া যায়, আপনার শখের গাড়ি পাবেন, সব ধরনের বাইক এখানে পাওয়া যায়। তো আসেন কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। এটা হলো জাপানি হুন্ডা কাপ বলে, একশো দশ সিসি বাইক। টাঙ্কিটা একটু কাজ চলতেছে, এক জায়গায় রং একটু সাদা হয়ে গেছিল, ওখানে একটু টাচ মারার জন্য দিয়ে রাখছি। একশো দশ সিসি বাইক, জাপানি হুন্ডা কাপ, এক্সেল মডেল। যেনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন Dayang eighty C C bike, Dayang Runner eighty C C bike, digital number, full টাকার নাম্বার। যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। সেলফ আছে, অনেকের পায়ে সমস্যা, কিক মারতে পারেন না, তো আপনাদের জন্য নিয়ে আসলাম রানার এইটটি সিসি বাইক, সেলফ আছে। তারপরে এই পাশে আছেন জাপানের সিবি এইটটি বাইক, দুই হাজার পাঁচের মডেল আছে, দুই হাজার দুই এর মডেল আছে, এটা হলো অষ্টানব্বই সালের মডেল। এগুলো একবারে কম দাম ধরা হবে। যিনারা নিতে চান জাপানি বাইক Abul Mama Bike Center যোগাযোগ করবেন। এটা হলো অষ্টানব্বই সালের মডেল, মডেলটা দেখবেন, গাড়িটা দেখবেন, কোনো কাজ নাই, শুধু তেল তুলবেন আর চালাবেন। তারপরে এই পাশে আসেন, এটা হলো দুই হাজার পাঁচের মডেল, একবারে ফুল ফ্রেশ আছে। তারপরে এই পাশে আসেন, এটা হলো দুই হাজার দুই এর মডেল। গাড়িগুলো একবারে একশো একশো আছে। তো যারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। জাপানি আছে, রানার আছে, পাশাপাশি আপনার পাকিস্তানি সিবি এইটটিও আছে। তো যাই যেটাই নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তারপরে এই পাশে আছেন জাপানি ইয়ামাহা ডিলাক্স হান্ড্রেড সিসি বাইকও আছে, হান্ড্রেড সিসি বাইক সিডিআই জাপানি নিউ মডেল, দিনাজপুরের নাম্বার, ফুল টেকের নাম্বার, অরিজিনাল কালার হবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে লাল বাঘের বাচ্চা জাপানি ইয়ামা ডিলাক্স হান্ড্রেড সিসি বাইক। তারপরে এই পাশে আসেন Bajaj Boxer hundred C C bike, digital number, full টেকার নাম্বার। তারপরে এই পাশে আসেন জাপানি super cub fifty C C bike, double seat আলা, সেলফ আছে, অ্যানালগ নাম্বার। তো যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। জাপানি super cub fifty C C bike, গাড়ি কন্ডিশনটা একদম একশো একশো আছে। তারপরে এই পাশে আসেন T V S Metro hundred C C bike, জয়পুরহাটের নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা টিভিএস মেট্রো বাইক নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন ফিরম প্রেমা এল এম এল একশো পঁচিশ সিসি বাইক, নাম্বারটা বগুড়ার, ডিজিটাল নাম্বার, অরিজিনাল কালার হবে। গাড়ির কন্ডিশন একবারে ফুল ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশনটা দেখবেন এখনো নতুনের মতনই আছে। তারপরে এই পাশে আছেন বাজাজ সিটি হান্ড্রেড, হাফ টাকার নাম্বার, বাজাজ সিটি হান্ড্রেড। যারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন পালসার দেড়শো সিসি বাইক, উনিশের মডেল, হাফ টাকার নাম্বার। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন হাং, এক হিরো হাং দেড়শো সিসি বাইক, নাম্বারটা সিরাজগঞ্জের নাম্বার। যারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। হিরো হাং ফুল টাকার নাম্বার, বাইশের থেকে বত্রিশ পর্যন্ত নাম্বার করা আছে, একবারে দশ বছরের কার করা আছে। তো যারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এখানে সব ধরনের বাইক একবারে কম দামে পাওয়া যায়। এখন তো আরো অফার চলতেছে, খালি কম দাম কম দাম ধরা হবে। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন, এটা হলো বাজাজ ফোর এক্স চ্যাম্পিয়ন। যিনারা নিতে চান বাজাজ চ্যাম্পিয়ন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে একশো একশো আছে গাড়ি। এ পাশে আসেন প্লাটিনা আছে, বাজাজ প্লাটিনা ফুল টাকার নাম্বার। যারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন সুজুকি হান্ড্রেড সিসি বাইক আছে, একবারে ফুল ফ্রেশ আছে, অরিজিনাল কালার আছে। সুজুকি হান্ড্রেড সিসি বাইক যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। অনেকেই সুজুকি বাইক নিতে চান, একবারে ফুল ফ্রেশ আছে, সাইলেন্সারটা দেখবেন একদম নতুনের মতন আছে। তারপরে এই পাশে আছেন বাজাজ বক্সার, ব্ল্যাক কালার, ডাবল সিটালা, যিনারা নিতে চান ওনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। বাজাজ বক্সার ফুল টাকার নাম্বার। তারপরে এই পাশে আছেন পালসার আছে ফুল রেড, অনেকে লাল কালার বাইক নিতে চান, পালসার নাম্বারটা বগুড়ার, যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। পালসার বাইক নিতে চান যিনারা, একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা। তারপরে এই পাশে আছেন ডাইং eighty C C bike, digital number, full টাকার নাম্বার, একবারে কম দাম ধরা হবে। তারপরে এই পাশে আছেন জাপানি সেভেন্টি বাইক আছে, সত্তর সিসি জায়গা বলে জাপানি, একবারে জাপানি বাঘের বাচ্চা আছে মামা। যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন, জাপানি সেভেন্টি বাইক। তারপরে এই পাশে আছেন ডাইং হান্ড্রেড সিসি বাইক, সেলফ আছে, নাম্বারও আছে, কাগজপাতিও আছে। যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। এগুলো বাইক একবারে কম দাম ধরা হবে। তো আজকের মতো এই পর্যন্তই, এ বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।